হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আবার একটি নতুন লাইভে। তো সবাই আস্তে আস্তে এগিয়ে আসো আমার এই লাইভে। যারা যারা অনলাইনে আছো একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাবে। বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে সবাই। বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই। তো এখন থেকে প্রতিদিনই লাইভ হবে। তোমরা যারা লাইভে আসতে চাও প্রত্যেক দিন রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে চলে আসবে। যারা যারা লাইভে আছে একটু কমেন্ট সবাই। দেবব্রত লিখেছে hi, I am Indian army. তো অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে আসার জন্য সকলকে। তোমরা যারা আছো সবাই একটু কমেন্ট করবে, আর যারা যারা আছো এই লাইভে সবাই লাইভটাকে একটু লাইক করে দেবে সবাই।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে, পুকুরে। আপনার বাড়ি কোথায় যদি একটু জানাতেন। আমার হালি শহর, হালি শহরে। হুম, বুঝলাম, কলকাতার মধ্যেই আছে। আরো যারা আছো লাইভে একটু সবাই কমেন্ট করবে, আর যারা যারা লাইভে আছো সবাই একটু লাইভটাকে লাইক করে দেবে। তোমাকে আমার চেনা চেনা লাগছে, চেনা চেনা লাগছে, চেনা লাগতেও পারে, কারণ যেহেতু আমি ইউটিউবে ভিডিও করি, হয়তো ইউটিউবে দেখেছো হয়তো কোনো ভিডিওতে। তুমি কি আমাকে এই লাইভে কি ফার্স্ট টাইম দেখছো নাকি আমার ভিডিও এর আগে দেখেছো? যেই দাদা ভাই কমেন্ট করছো, তুমি কি ফার্স্ট টাইম আমাকে দেখছো, মানে ভিডিওতে বা লাইভে, একটু জানাবে।
হালি শহরে যে দাদা ভাইয়ের বাড়ি, আপনি যদি লাইভে থেকে থাকেন তাহলে একটু জানাবেন যে হাই, হ্যালো, বলো কেমন আছো সবাই। হালি শহরে যে দাদা ভাইয়ের বাড়ি, আপনি যদি থেকে থাকেন একটু জানাবেন যে আমাকে লাইভ বা ভিডিওতে ফার্স্ট টাইম দেখছেন কিনা। যারা যারা লাইভে আছো একটু লাইভটাকে লাইক করে দেবে সবাই, আর তোমরা কমেন্ট করো যদি কারোর কিছু জিজ্ঞাসা করার থাকে। যে সকল বন্ধুরা অনলাইনে আছো একটু সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসবে। তো এখন থেকে প্রতিদিনই লাইভ হবে রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে। তোমরা যারা লাইভে আসতে চাও চলে আসবে সবাই। যে সকল বন্ধুরা অনলাইনে আছো সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাবে, কারণ তোমাদের জন্য লাইভে আসা। তোমরা অনেকেই বলেছিলে যে আমাকে লাইভে দেখতে চাও, তো তোমাদের কারণেই আমার এই লাইভে আসা।
সব বন্ধুরা কোথায় গেলে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই। তোমরা যারা অনলাইনে আছো একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে। যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করবে সবাই। যে সকল বন্ধুরা অনলাইনে আছো একটু তাড়াতাড়ি লাইভে চলে আসবে সবাই। বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও সবাই। অলরেডি লাইভটা বারো মিনিট চলছে, তো তোমরা আসলেই তবেই লাইভটা কন্টিনিউ চালাতে পারবো আমি। আমার যে সকল বন্ধুরা অনলাইনে আছো তারা একটু লাইভে চলে আসবে সবাই।
তো বন্ধুরা, তোমাদেরকে আবারও একবার বলে রাখি যে এখন থেকে প্রতিদিনই লাইভে দেখতে পারবে তোমরা আমাকে। তো টাইমটা হচ্ছে রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে। তোমরা যারা আসতে চাও আসতে পারো আমার এই লাইভে। তো অনেক গল্প হবে, আড্ডা হবে, তো একে অপরকে চেনা পরিচয় সবকিছুই হবে। শুধুমাত্র তোমাদেরকে আসতে হবে এই লাইভে। যে সকল বন্ধুরা লাইভে আছো একটু সবাই কমেন্ট করবে প্লিজ, কারণ কমেন্ট না করলে কাউকে চেনা সম্ভব নয় যে তোমরা কারা রয়েছো লাইভে।
যেসব বন্ধুরা অনলাইনে আছো সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাবে, কারণ তোমরা না আসলে লাইভটা কন্টিনিউ চালানো সম্ভব নয়। শুধুমাত্র তোমাদের জন্য এই লাইভে আসা আমার, তাই তোমাদেরকে অবশ্যই দরকার এই লাইভে, কারণ তোমাদের ছাড়া লাইভ করা সম্ভব নয়। যে সকল বন্ধুরা অনলাইনে আছো একটু তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসবে। সব বন্ধুরা কোথায় গেলে তাড়াতাড়ি লাইভে চলে আসো সবাই। অনেকে আসছো আবার বেরিয়ে যাচ্ছ, তো তোমরা না আসলে তো লাইভটা করা সম্ভব নয়। তো এখন থেকে প্রতিদিনই রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে লাইভ চালু হবে আমার এই চ্যানেলে। তোমরা যারা আসতে চাও আসতে পারো।
সব বন্ধুরা কোথায় গেলে আজ? কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? তো বন্ধুরা অলরেডি বাইশ মিনিট চলছে লাইভটা। তো যদি কোনো যদি কোনো বন্ধু অনলাইনে থেকে থাকো তো লাইভে জয়েন হতে পারো। আর যদি আজ আর কেউ না আসে তাহলে লাইভটা বেশিক্ষণ চালাবো না আমি। আর লাইভ এখন থেকে প্রতিদিনই হবে, যেটা বারবার বলছি এই লাইভের মধ্যে, কারণ তোমরা অনেকেই জানো না যে আমি লাইভ করছি। আমার চ্যানেলে মোট সাড়ে পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার। আমার সকল বন্ধুদের কাছে যে এটা হয়তো পৌঁছায়নি লাইভটা, তো সেই কারণে অনেকেই আসতে পারছে না। তো আস্তে আস্তে সবার কাছে পৌঁছে যাবে। যে সকল বন্ধুরা অনলাইনে আছো তাড়াতাড়ি লাইভে চলে আসো। আর লাইভটা অলরেডি পঁচিশ মিনিট চলছে, আর এখন থেকে প্রতিদিনই লাইভ হবে। তোমরা যারা আসতে চাও আসতে পারো রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে।
তো বন্ধুরা, লাস্ট তোমাদেরকে একটা কথা বলি যে তোমরা অনেকেই বলেছিলে যে আমাকে লাইভে দেখতে চাও, তো সেই কারণে আমার এই লাইভে আসা। তো তোমাদেরকেও আসতে হবে, তোমরা যেহেতু বলেছিলে, নইলে তোমরা ছাড়া তো লাইভটা সম্ভব নয়, তাই না? আর এখন থেকে আমাকে তোমরা প্রতিদিনই দেখতে পারবে লাইভে, রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে। বারবার একটা কথাই বলছি তোমাদের, তোমরা যারা আসতে চাও আমার এই লাইভে আসতে পারো। আর লাইভটা বেশি বড় করব না আজকে, কারণ তোমরা থাকলে লাইভটা বেশিক্ষণ চালাতে পারতাম। অনেকেই আজকে এসেছিলে প্রথম দিকে, তো আবার আগামীকাল লাইভ হবে, তোমরা যারা আসতে চাও আসতে পারো। ঠিক রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে আবার লাইভ চালু হবে আমার এই চ্যানেলে। তো আর কিছুক্ষণ পরেই লাইভটা আমি এখানেই সমাপ্ত করব। আবার দেখা হবে আগামীকাল ঠিক রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে। তোমরা সবাই রেডি থাকবে, যারা আসতে চাও আসতে পারো আমার এই লাইভে। তোমরা যত আসবে তত চেনা পরিচয় হবে, বন্ধুত্ব বাড়বে, গল্প হবে, সব রকম কিছুই হবে। তো আজ বেশিক্ষণ লাইভ করব না আর, তোমরা থাকলে হয়তো লাইভটা অনেকক্ষণ করতে পারতাম।
বাবা গরু সব আমার।
তো বন্ধুরা, লাইভটা এখানে শেষ করছি। তো আবার দেখা হবে ঠিক কাল রাত নটা থেকে সাড়ে নটার মধ্যে। তোমরা যারা আসতে চাও আসতে পারো। তো আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।